আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দূরের জার্নি, সকাল সকাল রওনা দিলাম। ছেলের বাবা, ছেলে এবং আমি তিনজন। তো আমাদের বাড়ি অনেক দূর, শেরপুর জেলায়। আমি থাকি বর্তমানে জয়পুরহাটে, যেহেতু আমার স্বামীর বাড়ি জয়পুরহাট। তো এখান থেকে আমাদের রওনা দিতে হয় খুব সকালে। দেখেন রাস্তার পাশে কোনো মানুষজন নেই, যেহেতু এখন সকাল 6টা বাজে। তো আমরা এখন যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। সকালবেলা তো গাড়ি পাইনি, তো হেঁটে একটু মোড় পর্যন্ত যেতে হবে। তো ওখান থেকে গিয়ে আমরা একদম ডাইরেক্ট হচ্ছে বগুড়ার বাস ধরবো। তো আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি বাসের কাছে, বাসে উঠেছি, তো যাচ্ছি বগুড়ার উদ্দেশ্যে। তো যেতে হয়, আমরা যখনই বাড়ির উদ্দেশ্যে রওনা দেই ঠিক তখনই আমাদেরকে ফজরের সময় উঠতে হয়। ফজরের নামাজ পড়ে আমাদের যে হাতের কাজগুলো আছে সেগুলো সেরে নিয়ে নেই। তার কারণ হচ্ছে আমাদের খুব সকালবেলা বের হতে হয়। তো আলহামদুলিল্লাহ এদিকে দেখুন আমি বগুড়ায় চলে এসেছি। তো আমাদের বাড়ি যেতে হলে বগুড়া দিয়ে আসতে হয়। তো বগুড়ায় এসে কিছু জিনিস কেনাকাটা করতেছিলাম এখান থেকেই, যে আমাদের বাড়ির লোকেরা বগুড়ার দইটা অনেক পছন্দ করে। তো যার জন্য এখান থেকে একটু দই নিব, মিষ্টি নিব, আর যা যা দরকার এখান থেকে নিয়ে নিব। একদম গাড়িতে উঠে যেন নামার পর আর কোনো ঝামেলা না করতে হয়, যেহেতু দূরের জার্নি। তো এই জন্য এখান থেকেই মিষ্টি দই যা যা প্রয়োজন এখান থেকে নিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ বগুড়ার দই কিন্তু নাম করা, আমাদের পরিবারের মানুষজন অনেক পছন্দ করে। তো আমরা যখনই বাড়িতে যাই, বাড়ির উদ্দেশ্যে রওনা দেই, তখন আমরা আগে থেকে সিদ্ধান্ত নেই যে আমরা বগুড়া গিয়ে আমরা দই নিব, যেহেতু বগুড়ার দই অনেকটাই নাম করা। তো এদিক দিয়ে দেখুন সব কিছু কেনাকাটার পর আমরা পরিবার সহ গাড়িতে উঠে গেছি। দূরের জার্নি করতে একটু বিরক্ত মনে হলেও তারপরে মনের মধ্যে একটা শান্তি নিয়ে যেতে হয়, যে বাবার বাড়ি যাই অনেক দিন পর, এটা ভেবে মনে অনেকটাই শান্তি লাগে। কিন্তু এটা ভেবে অনেক কষ্ট হয় যে অনেকক্ষণ সময় বসে থাকতে হয়, টানা 6 থেকে 7 ঘন্টা এক টানা রাস্তার মধ্যে গাড়িতেই থাকতে হয়, এটা অনেকটাই বিরক্তকর। তো যাদের শ্বশুর বাড়ি এক জেলা থেকে আরেক জেলায়, তারাই ঠিক এই অনুভূতিটা বুঝতে পারবে যে বাবার বাড়িতে অনেক দিন পর গেলে কত একটা শান্তি মনের মধ্যে কাজ করে। যেমন এখন আমার হচ্ছে, আমার ছেলেকে দেখেন, আমি প্রত্যেক দিন মাদ্রাসায় যাওয়ার জন্য ওকে ডাকি, একটু করে দেরি হয়, কিন্তু কাজ ওকে ডাকার সাথে সাথে ও উঠে গেছে। তো আলহামদুলিল্লাহ ছোট বাচ্চারা নানা নানির বাড়িতে যাবে, মামা মামিরা আছে, তো মামাতো ভাই বোনেরা আছে, তাদের সাথে থাকবে, এটা তাদের ভেবেও অনেকটা আনন্দ হয়। তো ছোট মানুষ। আমরা অনেক সময় অতিক্রম করে যমুনা সেতুর কাছে এসেছি। তো সেতুর উপরে এখন আছি আমরা।
তো দেখেন বর্ষাকালে সেতুটা দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে, যে পানি দিয়ে নদীটা এখন ভরে গেছে, যেহেতু এখন বর্ষাকাল। গত বছর আমাদের শেরপুর জেলাতে বন্যা হয়েছিল, তো তখন আমরা যেতে পারিনি, যেহেতু বন্যার সময় তো যাওয়া সম্ভব না। এবছর আমি যাই, তো আমার স্বামী এসেছেন সৌদি থেকে, তো এই জন্য ভাবলাম যে এখন বর্ষার সময় হলেও এখন যেতেই হবে। তো আলহামদুলিল্লাহ দীর্ঘ 7 ঘন্টা অতিক্রম করে চলে এসেছি বাবার বাড়িতে। যেহেতু দূরের জার্নি করেছি, মা আমাদের জন্য খাবার রান্না করে রাখছিল। বাড়িতে আসার পরে ফ্রেশ হয়ে আগে আমরা খাওয়া দাওয়া করে নিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।